আমরা হরিদ্বার স্টেশন থেকে এখন যাচ্ছি ঘাট,
সেখানে চান করবো।
সেখানে চান করব। প্রথম দিন চান করেছি, কিন্তু আজকে সব তীর্থ হয়ে গেল, চান করে যাব। এই শিব মূর্তি থেকে আপনারা আসবেন। এই ওটা 200 টাকা করে দেয়। ওটা কি হোটেল?
ধর্মশালা।
ধর্মশালাও আছে আস্থা হোটেলের সামনে। ও 200 টাকা করে।
পুরো রাস্তা জুড়েই ধর্মশালা ছিল।
পুরো রাস্তা জুড়েই ধর্মশালা আছে, মারোয়াড়ি ধর্মশালা।
মারোয়াড়ি ধর্মশালা।
ওরা 200 টাকা করে রোজ নেয়, কিন্তু এসি থাকবে না। বাথরুম মানে সবাই ইউজ করবে সেই বাথরুম থাকবে। আর স্পেশাল বাথরুম ইউজ করতে হলে 800 টাকা দিতে হবে ধর্মশালায়। এই দেখুন আস্থা হোটেলের সামনে এই ধর্মশালা। দেখাতে পারছি
এটা একটা ধর্মশালা।
এই একটা ধর্মশালা। ধর্মশালা প্রচুর আছে, পেয়ে যাবেন।